আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Dream. হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং একটি শর্টকাট পদ্ধতি। এই শর্টকাট পদ্ধতি দ্বারা আমরা গণিতের কিছু অঙ্ককে খুব সহজেই কয়েক সেকেন্ডের মধ্যে সহজে করে ফেলতে পারবো একটা বড় অঙ্ককে। শর্টকাট পদ্ধতিটা হচ্ছে ধারাবাহিক জোড় সংখ্যক সংখ্যার যোগফলের সূত্র। পরপর টু এনটি সংখ্যার প্রথম এনটি সংখ্যার যোগফল এস ওয়ান, দ্বিতীয় এনটি সংখ্যার যোগফল এস টু হলে আমাদের এস টু হবে হচ্ছে S one plus N square. আচ্ছা, আর এস ওয়ান হবে, যেহেতু এখান থেকে এন স্কোয়ার এদিক চলে গেলে তাহলে হবে এস ওয়ান মানে হবে এস টু মাইনাস এন। রুলটা এখনও বোঝেনি, বোঝাই দিচ্ছি অঙ্কটা। সেটা বুঝতে হলে আমরা যদি আমার একটা ধারা দেওয়া থাকে, ধারাবাহিক সংখ্যা, যে ধারাবাহিক সংখ্যা হতে হবে জোড় সংখ্যক, অর্থাৎ হয় ছয়টি অথবা আটটি, দশটি, বারোটি, চোদ্দোটি। এখন এই ধারাবাহিক সংখ্যাগুলোর যদি প্রথম অর্ধেকের মান দেওয়া থাকে, অর্থাৎ প্রথম অর্ধেকের যোগফল দেওয়া থাকে, যদি শেষ অর্ধেকের যোগফল চায় তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে করতে পারব। অথবা যদি শেষ অর্ধেকের যোগফল দেওয়া থাকে, যদি বলে প্রথম অর্ধেকের যোগফল কত, তাহলে আমরা বের করতে পারব। এটা আমরা একটা অঙ্ক দেখলে ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এখানে একটা অঙ্ক দেওয়া আছে যে পরপর দশটি সংখ্যার প্রথম পাঁচটির যোগফল পাঁচশো ষাট হলে শেষ পাঁচটির যোগফল কত? তাহলে আমাদের শেষ পাঁচটি হচ্ছে এস টু। হ্যাঁ, আমরা এস টু দ্বারা হচ্ছে শেষ অংশের শেষ, আর এস ওয়ান দ্বারা হচ্ছে প্রথম, অর্থাৎ দুইটা ভাগে ভাগ যেহেতু, তাহলে প্রথম অংশের যোগফলকে বলে হচ্ছে এস ওয়ান দিয়ে আমরা প্রেজেন্ট করতেছি, আর এস টু দ্বারা হচ্ছে শেষ অংশের। এখন আমাদের আলোচ্য অঙ্কটা বলছে দশটি সংখ্যার প্রথম পাঁচটি, তাহলে মোট সংখ্যা দশটি, তাহলে এটা একটা হচ্ছে এই দশটা হচ্ছে টু এন, হ্যাঁ এই দশটা হচ্ছে টু এন, দশটি হচ্ছে মনে করেন টু এন, তাহলে এর অর্ধেক কত? অর্ধেক, তাহলে এই ফাইভ হচ্ছে এখানে এন।
ব্যাপারটা বুঝতে হবে। এন মানে কিন্তু এখানে দশ না, এটা মনে থাকতে হবে। অর্থাৎ দশটি সংখ্যা তার প্রথম অর্ধেক, অর্থাৎ এনটা হচ্ছে এখানে ফাইভ, ঠিক আছে। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে যেহেতু প্রথম পাঁচটি সংখ্যার যোগফল দেওয়া আছে, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের এস ওয়ান। আমাদের যেটা বের করতে হবে, আমাদের বের করতে হবে এস টু কত। তাহলে দেখুন আমরা তো সূত্রটা জানি প্রথমে, এস টু মানে হচ্ছে এস টু মানে হচ্ছে S one plus N square. S one হচ্ছে প্রথম অংশের যোগফল, তো প্রথম অর্ধেকের যোগফল হচ্ছে পাঁচশো ষাট প্লাস, আচ্ছা এন হচ্ছে এখানে কত ফাইভ, তাই ফাইভ হলে ফাইভ তার স্কোয়ার, তাহলে এখানে পাঁচশো ষাট প্লাস পঁচিশ, তাহলে এখানে যোগ করলে দাঁড়াচ্ছে এখানে পাঁচশত পঁচাশি, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, যদি আমাদের এই অঙ্কটাই আমাদের মনে করুন এই এস ওয়ান দেওয়া নাই, মনে করুন এস টু দেওয়া আছে, এস টু কত পাঁচশো পঁচাশি দেওয়া, তাহলে কেমন হতো? তাহলে তখন কিন্তু অঙ্কটা এই সূত্রে যেত, এস ওয়ান বের করতাম, তাহলে এস ওয়ান মানে হচ্ছে S two minus N square, অর্থাৎ এখান থেকে একটাই সূত্র, এটা যদি আমরা এস ওয়ান রাখি এটা এই পাশে যে মাইনাস হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমার এস টু দেওয়া থাকতো পাঁচশো পঁচাশি দেওয়া থাকতো, আর এন স্কোয়ার তাহলে কত হতো পঁচিশ হতো, তাহলে বিয়োগ করলে দাঁড়াইতো আমাদের পাঁচশো ষাট। এই অঙ্কগুলো সব তিনটা অঙ্ক, তিনটা অঙ্কই বিভিন্ন পরীক্ষায় এসেছে, বিশেষ করে প্রাইমারি পরীক্ষা সহ বিভিন্ন মন্ত্রণালয় পরীক্ষায় এই অঙ্কগুলো এসেছে, তিনটা অঙ্কই গুরুত্বপূর্ণ। দেখুন পরের অঙ্কটা বলা হচ্ছে যে ছয়টি পরপর সংখ্যার পূর্ণ পরপর পূর্ণ সংখ্যার সংখ্যা দেওয়া আছে, প্রথম তিনটি যোগফল হচ্ছে সাতাশ, শেষ তিনটি যোগফল কত? তাহলে ছয়টা, এখানে হচ্ছে ছয়টি সংখ্যা জোড় সংখ্যা দেখছেন, তাহলে তাহলে ছয়টা হচ্ছে প্রথম ছয়টা সংখ্যা, এই ছয় হচ্ছে টু এন, আমাদের টু এন লাগবে না, তাহলে এন কত? এন হচ্ছে তিন। হুম আচ্ছা, আর প্রথম সংখ্যার যোগফল দেওয়া আছে, তাহলে এই সাতাশটা আমাদের হচ্ছে এস ওয়ান দেওয়া আছে, এই সাতাশ হচ্ছে আমাদের এস ওয়ান। আমাদের বের করতে হবে শেষ তিনটি সংখ্যার যোগফল, মানে এস টু কত। তাহলে এস টুর সূত্র তো আমরা জানি, এস টুর সূত্র হচ্ছে এস টু সমান সমান S one plus N square. S one কত এখানে সাতাইশ, এন স্কোয়ার তাহলে তিন তার স্কোয়ার, আচ্ছা সাতাশ প্লাস নয় যোগ করলে দাঁড়ায় আমাদের ছত্রিশ, তাহলে এখানে এস টু হচ্ছে ছত্রিশ, এটাই আমাদের অ্যান্সার।
একইভাবে এই অঙ্কটা দেখুন, ছয়টি পরপর সংখ্যা দেওয়া আছে, যদি প্রথম তিনটি যোগফল প্রথম, তাহলে এন হচ্ছে তিন, প্রথম তিনটি সংখ্যার যোগফল হচ্ছে এ একশত তিরাশি, তাহলে এটা হচ্ছে আমাদের এস ওয়ান। শেষ তিনটি সংখ্যার যোগফল কত, তাহলে এইটা হচ্ছে আমাদের এস টুটা বের করতে হবে। তাহলে এস টুটা আমরা কীভাবে বের করবো, এস টু মানে হচ্ছে S one plus N square. S one প্রথম তিনটি সংখ্যার যোগ, প্রথম অর্ধেকের যোগফল হচ্ছে একশত তিরাশি, আর এখানে হচ্ছে এন হচ্ছে তিনটি, তাহলে থ্রি স্কোয়ার, তাহলে একশো তিরাশি প্লাস নয়, তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে হচ্ছে কত, সমান সমান একশত সরি একশত বিরানব্বই অ্যান্সার। তাহলে এটা হচ্ছে একশত বিরানব্বই, এটা অ্যান্সার আসছিল কত ছত্রিশ, তাহলে এটা হচ্ছে ছত্রিশ। এখানে আসছিল অঙ্কটা কত, যে শেষ পাঁচটি যোগফল কত, তাহলে পঁচাশি, পাঁচশত পঁচাশি এখানে ক। এই অঙ্ক শর্টকাটের পদ্ধতির অঙ্কগুলো সময় খুবই কম লাগবে এই টাইপের অঙ্কগুলো, তাই যদি শর্টকাটটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।